হ্যালো বন্ধুরা, মাকসুদাস ব্লগ উইথ কিচেন থেকে সবাইকে স্বাগতম। আমি মাকসুদা বলছি। আজকে তোমাদের সাথে একটি ঘরোয়া সাধারণ রান্না নিয়ে চলে আসব, যেটা অসাধারণ করে রান্না করা যায় এবং বড় থেকে ছোট সবাই মিলে এটা খাবে। তো এটা লাউ দিয়ে আর ডাল দিয়ে তৈরি একটা তরকারি। এটা রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই খাওয়া যায়। আবার অনেকে আছে ভাত খায় না, শুধু সবজি তরকারি খায়, তারাও এটা খেতে পারে। খেতে অসাধারণ এবং দুর্দান্ত এই লাউয়ের ডালের তরকারিটা। তো যাদের ভালো লাগবে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবে, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো প্রথমে আমি লাউ ডাল রান্না করার জন্য এখানে ছোট ছোট করে কিছুটা লাউ কেটে নিয়েছি, আর এখানে প্রায় 100 গ্রামের মতো ডাল নিয়ে নিয়েছি, আর কিছুটা কাঁচামরিচ, এটা পরে ব্যবহার করব। আজকের এই সবার চিরচেনা লাউ ডাল রান্নাটা আমিও করব, কিন্তু এটা আমার স্টাইলে করব, এই কারণেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর এর মধ্যে আমি সর্ষে আর জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো জিরাটা আর একটু দেবেন, আমার কাছে কম ছিল তাই এতটুকু দিয়ে দিয়েছি, আর আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো আমি দিয়ে দিয়েছি যেহেতু আমার স্টাইলে আমি রান্না করছি। আর এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ। তো এগুলোকে এখন ভাজা ভাজা করে নেব। এগুলোকে ভাজা ভাজা করে আসলে আমি এখানে এক চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আদা রসুনগুলো প্রচণ্ড ছেটে আসছিলো, আমি একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ মশলাগুলো দেবো যাতে করে পুড়ে না যায়। তো এর মধ্যে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে বাকি মশলাগুলো আমি দিয়ে দেবো। আর আদা রসুনের কাঁচা গন্ধগুলো যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত এটাকে একটু ভেজে নেবেন। এখন আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এখানে এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, যেহেতু ডাল আছে একটু ঝালের প্রয়োজন। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, এটা যার যার ইচ্ছা। এখন আমি এই মশলাগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে মশলার কাঁচা গন্ধগুলো দূর হয়ে যায়। তো দেখুন কত সুন্দর ভাজা ভাজা। তারপরেও আমি এর মধ্যে একটু পানি দেব, যাতে করে এটা একটু কষানো হয়, কারণ মশলার কাঁচা গন্ধ থাকলে তরকারি খেতে ভালো লাগে না। তরকারির মশলাটা যদি ভালো করে কষিয়ে দেওয়া যায়, কাঁচা গন্ধগুলো না থাকে, তাহলে খেতে অনেক দুর্দান্ত লাগে। তো আমার এটা কষানো হয়ে গেছে, ভালো করে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। তা আমি এখন এই লাউ ডালগুলো একসাথেই দিয়ে দেব। অনেকে আছে ডালটা আগে করে পরে লাউটা দেয়, বা লাউটা আগে রান্না করে পরে ডালটা দেয়। তো আমি দুইটা একসাথেই দেব। আর এই কাঁচামরিচগুলো আমি পরে দেব, টমেটো দেব, এর সাথে দেবো আর কি। তো এখন আমি এটা দিয়ে দিলাম, দুটো একসঙ্গে দিয়ে দিয়েছি।
তো দেখুন, অনেকে লাউটা কাটে অন্যভাবে, তো আমি এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। যেহেতু এটাকে আমরা রুটি দিয়ে খাবো, রুটি পরোটা দিয়ে খাবো, তো আমি এভাবে করে নিয়েছি। আপনারা চাইলে রুটি পরোটা ভাত যেভাবে হোক আপনারা খেতে পারেন, চাইলে এমনিও খেতে পারেন, এর মধ্যে কোনো ই নেই। অনেকে সবজি খায়, ভাত খায় না, তো অনেক রোগের কারণে তারাও এটা ব্যবহার করতে পারেন, খেতে পারেন, খুবই ভালো হবে খেতে, খুবই সুস্বাদু। তো আমি বলতে বলতে খুব নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে মিশে যায় মশলার সাথে। তো এটা আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব হালকা একটু মশলার সাথে কষানোর জন্য। মশলার সাথে একটু কষানো হলে আমি পরে আমার পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো এখন আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম 5 মিনিট পর। এখন দেখুন, ঢাকা দিয়ে দেওয়ার কারণে লাউ থেকে অনেকটা পানি উঠে এসেছে। যেহেতু লাউ রান্না করলে লাউয়ে আলাদা করে কোনো পানি দিতে হয় না, ওর থেকে যা পানি হয় ওটাই রান্না হয়ে যায়। তো এটা যেহেতু ডাল, ডাল অনেকটা পানি খেয়ে নেবে, শুষে নেবে, তো এর মধ্যে কিছুটা পানি অ্যাড করে দিতে হবে। তা আমি এখন পরিমাণ মতো আমার আন্দাজ মতো আমি পানি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম খাবেন ওই আন্দাজ মতো দিতে পারেন। তো আমি আমার মতো করে এতটুক দিয়ে দিচ্ছি, আপনারা যেরকম খান ওরকম দিয়ে দেবেন, কারণ এই ডালটা শুষে একদম পানিটাকে গাঢ় করে নেবে। তা আমি ওই পরিমাপেই দিয়ে দিয়েছি। তো এবার আবার ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর যখন বলক উঠবে তখন আবার আমি একটু নেড়ে চেড়ে দেব। তো দেখুন, 5 মিনিটের পর অনেকটা ঝোল এখনই টানছে। তো ডালটা যখন পুরো সিদ্ধ হয়ে যাবে অনেকটা টেনে নেবে, আর লাউটা পুরোপুরি একদম সিদ্ধ হয়ে যাবে। যেহেতু কচি লাউ, খুব বেশি সময় লাগবে না। তো আমি এই পর্যায়ে আবার ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে আসবো 5 মিনিট পর। আর 5 মিনিট পরে আমি এর মধ্যে টমেটো আর কাঁচামরিচ দিয়ে দেব। তো দেখুন, এখন পানিটা একদম অনেকটা শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে চুলার আঁচটা আমি একদম কমিয়ে দেব, যেহেতু সব সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু টমেটোটা দেব। তো টমেটো আমার ঘরে এমনি ছিল না, ফ্রোজেন করা টমেটো থেকে আমি টমেটো দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি 3-4টা। এতে করে দেখতে কতটা সুন্দর লাগছে আর লোভনীয় লাগছে, দেখতে পাচ্ছেন, দেখেই খেতে ইচ্ছে করছে অবশ্যই। তো এটাকে এখন আবার ঢাকা দিয়ে দেব, বেশি না, 5 মিনিটের জন্য। এর ভিতরে টমেটোটা গলে গেলেই হয়ে যাবে। তো তারপর আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখন 5 মিনিটের জন্য এটাকে আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো খুব বেশি সময় লাগে না এটা রান্না করতে, 10, 15, 20 মিনিটে এটা রান্না হয়ে যায়। কারণ অনেকেই বলে 5 মিনিট 10 মিনিট এরকম আসলে বলে, আসলে এরকম হয় না, রান্না করতে সময় লাগে। তাড়াহুড়া রান্না করে খেলে সেই রান্নাটা ভালো লাগে না। রান্না একটা শিল্প, রান্নার মধ্যে মনোযোগ সহকারে রান্না করতে হয়, একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে রান্না করলে সেটা ভালো হয়।
তো দেখুন আমার রান্নাটা কমপ্লিট, ডালটা এরকম হয়ে গেছে। আর আমি ডালটাকে অনেকে আছে একদম গলিয়ে ফেলে, তো আমি গলাতে চাইছি না, ডালটা যেমন ভুনা হয় ওরকম টাইপের করে নিয়েছি। ডালটা একটু আস্তে আস্তে, আর লাউটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিয়ে এসে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে খেতে। আমার তো খেতে খুব ভালো লেগেছিল, আমার পুরো ফ্যামিলি এটাকে খুব ভালো করে মজা করে খেয়ে নিয়েছে। আমি পরোটা বানিয়েছিলাম, পরোটার সাথে এগুলো খেয়ে নিয়েছিল। তো আজকের আমাদের এই সাধারণ চিরচেনা তরকারিটা আপনাদের কাছে কেমন লেগেছে, আমি আমার স্টাইলে করেছি, অবশ্যই জানাতে ভুলবেন না। আর আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে পুরাতন সকল বন্ধুরা এই ভিডিওটা দেখতে পারে। আপনারা দেখার সুযোগ করে দেবেন, সেই কারণে একটা শেয়ার অবশ্যই করে দেবেন। বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই ছিল আমার এই সাধারণ রান্নার ভিডিওটা। আশা করি পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।